আমরা যেমন স্বাস্থ্য সাথীর কার্ড আছে, তার খরচা দেবো, তারপরে মোদির আট লাখ টাকা দেবো, ডবল দেবো। ডবল ইঞ্জিন সরকার করে দিন, সব জিনিস ডবল পাবেন। আপনি মধ্যপ্রদেশে যান, আপনি উত্তরপ্রদেশে যান, ওখানে এই যে আয়ুষ্মান যোজনা, গরিব মানুষের চিকিৎসার বীমা বছরে পাঁচ লাখ টাকা, সেটা তো পাচ্ছেই, তার উপরে রাজ্য সরকার তিন লাখ টাকা উল্টো দিচ্ছে, আট লাখ টাকা পাচ্ছে। আর এখানকার স্বাস্থ্য সাথীর কার্ড আছে, নিয়ে গিয়ে যে হসপিটালে দেখান, কোনো হসপিটালে বলে দাদা যান যান, এতে পয়সা পাওয়া যায়, নেবো না, আপনার চিকিৎসা হবে না। আর এই আয়ুষ্মান যোজনার কার্ড পেলে আপনি ভেলোর যান, আপনি চেন্নাই যান, আপনি মুম্বাই যান, আপনি দিল্লি যান, যত বড় হসপিটালে চিকিৎসা করতে পারবেন, কেউ আটকাতে পারবে না। তাই ডবল ইঞ্জিন সরকার, আর ডবল আপনি লাভ পাবেন। সেই জন্য এবারে ইলেকশন এখানে পশ্চিমবাংলায় পরিবর্তনের ইলেকশন, এই ইলেকশনে জিততে হবে পশ্চিমবাংলার পরিবর্তনের জন্য। পশ্চিমবাংলার থেকে আমরা আবার যাতে উদ্বাস্তু না হই, আবার ছেড়ে পালাতে না হয় বাংলাদেশের মতো, সেই জন্য পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ইলেকশন করতে হবে, জিততে হবে, বিজেপি সরকার করতে হবে। চাল, ডাল, কাঁচা লঙ্কা, কপি, ধনেপাতা চুরি করে নিয়ে আসতেন লোকের বাগান থেকে, ওটা ঠিক ছিল খাওয়ার, চুরি পর্যন্ত ঠিক আছে। এখন চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, কিন্তু ডাকাতিটা প্রথমবার দেখলাম। সিবিআই ইডির লোকেরা জিনিসপত্র বার করছে গিয়ে, সেখান থেকে ছাই করে ছিনতাই বাজ ছিনতাই করে একটা ফাইল নিয়ে দৌড় চলে গেল। সিবিআই লোকেরা কি মারামারি করবে নাকি ছিনতাই করবে মুখ্যমন্ত্রীর হাত থেকে? একজন মহিলা মুখ্যমন্ত্রী। তাই তারা কোর্টে গিয়ে বলেছে একজন সাংবিধানিক পদে থাকা নেত্রী আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। আমরা দেখেছি দিদিমণির দৌড়। একবার তার একটা ছোট ভাই আছে পুলিশ কমিশনার রাজীব কুমার, তার বাড়িতে এরকম সিবিআই লোকেরা গেছিল, সঙ্গে সঙ্গে খবর পেয়ে উনি পৌঁছে গেছিলেন দৌড়ে দৌড়ে, আমার ভাইকে ধরতে এসছো, এটা চলবে না। পাঁচ ঘন্টা রাস্তা অবরোধ করে বসেছিলেন, পাঁচ ঘন্টা একজন পুলিশ অফিসারের জন্য। যখন ওনার ভাইদেরকে সিবিআই ডেকেছিল, ববি হাকিম এদেরকে, সেখানে গিয়ে পৌঁছে গেছিলেন লোকজন নিয়ে ঝামেলা করবেন বলে। কারণ একদিন ছেলেদের ভাইদের জন্য দৌড়েছেন, ভাইদের বাঁচাতে পারেননি, মন্ত্রীদের বাঁচাতে পারেননি, জেলে গেছেন পার্থবাবু, জ্যোতিপ্রিয় মল্লিক, আরো কতজন কতজন নামই ভুলে গেছি আমি, কেউ ছাড়া পেয়েছে, কেউ আছে। আর এবারে পার্টি বাঁচাবার জন্য গেছেন, ফাইল লুট করতে গেছেন, ইডির কাছ থেকে ছাড়িয়ে নিয়ে চলে এলেন, কিন্তু কাউকে বাঁচাতে পারবেন না। কি পারবেন? সেদিন চলে গেছে। পশ্চিম বাংলার মানুষের যোগ্য জবাব দেবে। এই চুরি ডাকাতি হয়েছে, কাদের চুরি করেছে? রাস্তার টাকা, জলের টাকা, বাড়ির টাকা, বিদ্যুতের টাকা, গ্যাসের টাকা, তারপরে একশো দিনের কাজের টাকা, এ সব টাকা নরেন্দ্র মোদি পাঠিয়েছেন এখানে, কারো বাপের টাকা নয়, দিল্লি থেকেও পাঠিয়েছেন। আমাদের মতো সাধারণ গ্রাম গ্রামের গরিব গুরবল, যার বাড়ি নেই বাড়ি করে দেবো, যার শৌচালয় নেই শৌচালয় করে দেবো, যার বাড়িতে গ্যাস নেই গ্যাস দেবো মায়েদের জন্য, মেয়েদের স্টাইপেন্ড দেবো, যাদের খাবার নেই এরকম আট কোটি লোককে এখানে রেশন দেওয়া হচ্ছে, সে সব টাকা লুট হলো। ইডি নেতার বাড়ি থেকে এখন আইপ্যাকের অফিসে পৌঁছে গেছে, যেখান থেকে টাকা বাঁটা হয়, টাকা দেওয়া হয় এখান থেকে। এই আইপ্যাকের লোকেরা আমাদের নেতাদের ফোন করতে হয়, টিএমসি জয়েন করো, নাহলে বাড়িতে পুলিশ যেত, তাদের ধরে নিয়ে জয়েন করতো। বলছে তোমাকে টিকিট পাই দেবো, টাকা দাও, কয়লার টাকা, এই সমস্ত টাকা চুরি করেছে, কমপ্লেন হয়েছে, কোর্টে গেছে, তখন ইডি এসছে। সবে তো দৌড় শুরু হয়েছে। এসআইআর করতে দেবে না বলে আটান্ন লক্ষ লোক বাদ গেছে নাম, এখনো ডাকাডাকি হচ্ছে। যত আপনাদের কুচবিহার জলপাইগুড়ি জেলার মতো লোক বাইরে থেকে ঢুকেছে, বাংলাদেশ থেকে ভোটার হয়েছে, একটাও থাকবে না, সব কটার নাম কাটা যাবে। ভয় করবেন না, এক একটা বিধানসভায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার করে নাম বাদ যাবে। যেই ভোটটা ওরা জিতে সব উড়ে যাবে, সব উড়ে যাবে, একটাও থাকবে না, ভুয়ো ভোটে জিততে পারবে না।